শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে পয়লা বৈশাখ, বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন। তো আজকে আছি আমি আমার মায়ের বাড়ি। তো আজকের দিনটা সকালবেলা শুরু করলাম, সারা দিনটা কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাড়ির কাছে হয় প্রত্যেক বছর এই দিনে মেলা, আর কালকেও হবে। তো আজকে মেলায় যাব। তো আমাদের গ্রামের মেলা খুব বড় নয়, কিন্তু অনেক ভিড় হয়। তো চলো কেমন মেলায় গিয়ে কি কি করি তোমাদের তোমাদের সাথে শেয়ার করবো। আর এই মেয়েটা দেখো সকালে, আমি কিচ্ছু কাটবো না, ওই ওইরকম মুখ সব দেবো। যখনই আমি video করি তখনই এরকম আমার সাথে এরকম করতে চলে আসে। তো কালকে আমার সাথে ওর মারপিট হয়েছে, চুলোচুলি হয়েছে নাইটি নাইটি নিয়ে। ও সবসময় ও মার কাছে থাকে বলে ও সব জিনিসটা ওর। আমি চলে গেছি বলে আমার কোনো দাম নেই। তো এখন ও আর মা যাবে শোরুমে, শোরুমে যাবে মা, চুপ ও শোরুমে যাবে মার সাথে, গাড়ি সার্ভিস আছে আজকে।
आप लंबे क्यों लग रहे हो? লম্বা লাগছিস কেন একবার?
তো কখন আসবি?
अब सही है।
তুই লম্বা নিয়ে কি? ঠিক আছে, তোকে দিয়ে আজকে পাংখা পরিষ্কার করাবো। খালি বলবে আমি তোর থেকে লম্বা লম্বা।
হয়ে গেছে পরিষ্কার করা।
এই শোরুমে যাবি, খাবার আনবি। আর এইটা এই দেখো আমাদের বাড়ির এই চারিদিকটা পুরো একদম গ্রাম, তো পুরো চারিদিকটা গাছপালায় ভরা, বেশ ভালো লাগে। আর এখানে একটা দেখ, এখানে একটা ওই কি পুকুর আছে, পুকুরটা পুরো পানায়, দাঁড়া না, পুকুরটা পুরো পানায় ভর্তি হয়ে গেছে। তো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আমি যদি একবার আমার ছেলেকে দেখাই তোমার বোনের মাথা খারাপ করে দেবে, এনে দে এনে দে করে। দাঁড়াও ওকে বলবো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদেরকে। কাহা পে গয়া? এখানটা একটা প্রজাপতি ঘুরছিল এক্ষুনি। যে দেখো কত সুন্দর সুন্দর পানার ফুল হয়ে। আর এই পুকুরটা আগে স্নান করতাম, আর এখন এই পুকুরটা দেখো বিশাল বড়। ওই দিকটায় যেতে ভয় লাগতো, যেন মনে হয় জোকা বুড়ি আছে, তারপরে কত কি আছে। আর এখন সত্যি সত্যিই আছে, সাপ খোপ সব আছে। কিন্তু এই পুকুরটা বিশাল বড় আর পানার ফুল হয়ে ভর্তি, পুরো জঙ্গল হয়ে গেছে। লোক না থাকলে যা হয় দেখাশোনা করার। চলো এখন বাড়ি যাই, খুব জোর খিদে পাচ্ছে। এই এ ছোটু, এই আমটা পার পার আমডাল খাওয়া হবে। বছরের প্রথম দিন চুরি কর, সারা বছর আমি ছুটখাট চুরি করবি,
লোকের গাছের আমের দিকে নজর দিইনি।
ছুটখাট আম চুরি করবি।
মা মা তিনটে আম কিনে এনেছে।
অত চুরি করতে হবে না, তাও লোকের গাছ।
দেখেছো, আমি ভালো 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 বুদ্ধি দিচ্ছি, আমার বুদ্ধিগুলো কাজে লাগায় না।
ওই একটা কিন্তু মা কিনে এনেছে, এর থেকেও বড় বড় তিনটে আম কিনে এনেছে।
ও তো ওটা সাধুবুড়ির গাছ,
জায়গাটা কি এখন কিনেছে,
জায়গা কিনে নিয়েছি।
জমাই নিয়েছে, ওদেরই গাছ।
চল একটা পিয়ারা তাহলে চুরি করি, এটা তো মামাদের বাগান। এই দেখো আমাদের বাড়ির এখানে কারি পাতা গাছ ভর্তি চারিদিকে। আমাদের তো বিশাল বড় একটা কারি পাতা গাছ আছে, তার জন্য পাখি এদিক ওদিকে এনে ফেলে আর গাছ হয়ে যায়।
পরের পরের পিঠে বড্ড লাগে মিঠে, পরের পিঠে খেতে মিঠে লাগে, নিজের গাছে পেয়ারা হয় সেটা খাস না।
Shut up. আমাদের বাগানের পেয়ারা আমার খেতে ভাল লাগে না, চুরি করে খাওয়ার মজাটাই আলাদা।
চ মামিদের বাগানে নিয়ে যা।
না তাহলে এখন যেমন আছো বিকেলে যাবো, এখন ভাল লাগতেছে না। চলো, আমার বাবা এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। বললাম উঠে পড়ো, বলছে না আমি শুয়ে থাকবো। তো দেখি ওকে তুলে কি খাওয়ানো যায়। মা কোথায় গেছে? মঞ্জুর কাছে।
দেখেছি আমার নিচে আছে, কিন্তু video তুলবি না।
তো দেখি লুঙ্গিসটা দেখাবে, এটা ফালতু মহিলা, এখনো মাথা ছানেনি।
না
ব্রাশ করেছিস? সে তো আমিও এখনো করিনি।
আমার হাতাটা সেলাই করতে না, বড্ড ঢিল ঢিলে হাত, একটু হাতে সেলাই করতে না, মনে হচ্ছে খুলে যাবে এক্ষুনি।
তুই যা, আমি মেশিনে, আমার ভাল লাগে না হাতে সেলাই করতে, আমি পারবো না, আমি পারবো না আমি। এই তো আমার বাবা উঠে পড়েছে। এই যে দেখো বিশাল বড় কারি পাতা গাছ আমাদের। হ্যাঁ নিয়ে যাব, তুমি জুতো পরে এসো, যাও নিয়ে যাচ্ছি, জুতো পরে এসো।
আরে আমি লুঙ্গি পরেছি,
কারি পাতা গাছ বিশাল বড়, আমি যতবার নিয়ে যাই, নষ্ট করছিস কেন পাতাগুলো?
খাও। হ্যাঁ করো।
তুই যা, আমি যতবার গাছ নিয়ে যাই ততবার কাজে যেতে হবে বাবা। ওই দেখো ওই পুকুরটায় মাটি কাটা হয়েছে, এ পারে
দেখো ও
ওই তো ও জলও হয়েছে। আগের বারে যখন এসেছিলাম পানা ভর্তি ছিল, এবারে মাটি কাটা হয়েছে, জল আছে বাবা। চলে এসো, চলে এসো মা, আমার চলে এসো। আমার আমাদিকে দেখো, দিদুনরা চলে যাবে এক্ষুনি গাড়ি সার্ভিস করতে। চলো কি আনতে হবে বলে দিই দিদুনকে। দিদুন গাড়ি সার্ভিস করতে হবে। বাড়ির দিকে যাই, ব্রাশ করি, দেখি কি খাওয়া দাওয়া হয়। মা আর বোন তো এক্ষুনি বেরিয়ে যাবে, দিদাকে খেতে দিতে হবে।
ওই রকম এখান দিয়ে ঠুকরে ঠুকরে পালিয়ে গেছে।
আচ্ছা তুমি জঙ্গলে নয়, ভালো রাস্তায় চলো।
বাড়ি
কি সূর্যটা দেখো কি সুন্দর সকালবেলা ঝলমল করে গাছের আড়াল দিয়ে উঁকি দিচ্ছে। তো চলো এখন বাড়ির দিকে যাই। আমার বাবা সেই দেখো যাবে না তো বাড়ি, আমি চলে যাচ্ছি বলে একটু একটু করে যাচ্ছে আর একটু একটু করে দাঁড়াচ্ছে। এখন সকালবেলা এখন চা আর পাউরুটি সেঁকে আনলাম, তো গরম গরম চলো এখন খেয়ে নিই। আর আমার বাবা দেখো দুষ্টুমি করছে। তুমি কি খাবে?
আমি শুধু পাউরুটি আর সস খাবো। আর তুমি?
ঠিক আছে। মঞ্জু দিদি হয়। আমি দেখ আমি দিদি আর আমার ছেলে এখন যাচ্ছি মুরগি কিনতে। দিদি বলে আটটা বাজে তাড়াতাড়ি চ, পাবো না, তাই তাড়াতাড়ি হেঁটেছে। আমার পিছনে দেখো বিশাল বড় ধান ক্ষেত। চলো চলো চলো,
না না না,
তুই তাড়াতাড়ি নিয়ে যাচ্ছিস, সব যেতে পারে না। একটা বাঘ আছে। বলে আমি বড় হয়ে গেছি। পয়লা বৈশাখের মেলা বিকেল বেলা হবে। এই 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 সব মাঠগুলোয় ঘাস কাটতে আসা তো মনে আছে, এক কোমর জলে। এই মাঠটায় কত জায়গায় তখন ঘাস কাটতে নিয়ে গেছিস। কতক্ষণ বসে বসে এই সবে মাত্র এলো।
তোমার সামনে তোমার ভেতরে তোমার ভেতরে
কি কি ধরো মুরগি নিতে এসেছিলাম, এত ভিড়, এখন এইমাত্র মুরগি এলো। একটাই অসত্য গাছের তলায় বসছিলাম, দেখো গাছটা কি বিশাল বড়। হ্যাঁ এবার চলে চলে। এখন দোকানে কি ভিড় বলে আমার বাবা এখানে বসে পড়েছে গাছের গোড়ায় বসে লিচি টিন খাচ্ছে। বাবা হচ্ছে না এখনো?
হুম,
এখনো হচ্ছে না
কি হচ্ছে না?
দোকানে? তোমার জন্য ফুল তুলে আনতে যাচ্ছি।
আমি বলেছি পাটা শুদ্ধ।
পানা চুলকাবে বাবা, চুলকাবে। ফুলটা নিয়ে নাও, যাও।
ওই দুটো ওই ওই
অত দূর যাওয়া যাবেন ওখানে বাবা, ওখানে ভুয়া
লাভি না বাবা, ওখানে কুমির আছে বুঝছি,
যাও।
কুমির আছে তো লাগিয়ে দেবো। আর তোমাদের মাঠে আছে, আমার মা দিয়ে দেবে।
খুশি? এখন আমাদের মাংস নেওয়া হয়ে গেছে, বাড়ি ফিরেছি। চলো গিয়ে রান্না বান্নাটা জোগাড় করি। অত ব্যস্ত কিসের তোমার?
কি বার দেবো?
কি আছে দেখি?
নারকেল আছে, বেল আছে, লেবু আছে, কচি নারকেল আছে, বেল।
হ্যাঁ সব রকম একটা একটা করে দাও দেখি।
কাঁঠাল দাও, কাঁঠাল
একটা বেল দেবো।
কটা দিলে কটা ফ্রি?
এখন ফ্রি হয় না।
এখন আর ফ্রি হয় না।
না, কটা আর বেল দেবো
আগে দাও না ছটা, দুটো করে দাও।
দুটো করে।
কাঁঠাল
আবার কাঁঠাল সিমুই বড় এনেছো?
সিমুই না কালকে আছে। আচ্ছা আর কি দেবো?
আর কি আছে?
জল বরফ দেবো দুটো,
না আরে এমনি বরফ নেই।
আর অন্য বরফ নেই।
এগুলো কত করে?
তাহলে বেল তিনটে দিবি আর লেবু পাঁচ টাকা।
এগুলো কত করে দাও?
এর একটা হাতে দেবো, হালকা ধরবি শক্ত করে, একটা নারকল দিবি।
হ্যাঁ
সব বরফ খেয়ে দেবি, যদি খারাপ হয় বলবি না দিচ্ছি আমি, সাইজ করে দিই পড়ে যাওয়া।
এতে দাও, এতে ঢুকে যাবে একটা। হুম
আচ্ছা তোমার কি দেবো?
লেবু।
লেবু। হ্যাঁ লেবু রোদ্দুরে ঘুরো না,
কেন
এই দেখো খাইবি আয়।
নাও খেলবে। ওর নাম পিকু।
চিকু?
কি করতে পারছে?
হ্যাঁ এবার চলো বাবা চলো, যাচ্ছিস ওকে না। আবার কালারিং মাছ?
এটা কি জিনিস বিশাল মুখে গালের চাটনি চলে এত জিনিস মুখে দিচ্ছে এক্ষুনি।
না না সে কি এটা
আমি কি বিশাল না কি?
কোথায় রে কালারিং মাছ?
আরে মিচে মিচে এই কতটা একটা কোথায় কিনে আছে।
হেভি রা চিকু, রেখে দে, জল পড়ে যাবে। না না চলে বাড়ি চলে, না গলে যাবে বরফ। চ চ চ ও জাটি দেখবে তো খেলা করতেছে,
যাও বাবা যা,
ঠিক আছে? ও কোথায় মাছ ফাছ ধরতে যেতে দেবে না, ঠিক আছে?
কি দেবো মগ ওখানে দেখ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যা।
ওইদিকে যেতে দেবে না। এ বাবা কোথাও যাবি না, ঠিক আছে? আর ওই চিকু দাদাকে বল কোথায় খরগোশ দেখাবে বলেছিল। তেঁতুল না টক বাবা রে।
খাবি তো খা।
বরফ নিয়েছিলাম ছেলের কাছে একটা, না ঠামা।
আমি বড় খাবো না।
কেন?
না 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 তুই গেলে
উফ বাবা রে, খা না কিছু না।
খাবো না আমি, এমনি কি বড় খাই না, আমার দাঁতের যন্ত্রণা।
ও
একে দে তুই, নাহলে নুন হয়েছে খাওয়া।
দিদাকে একটা দিই, আমি একটা খাই, আর মাদের জন্য থাক। ও সেই চিকুদের বাড়ি। একটা খাই, এটা বেলের। আমাদের এখন রান্নার জোগাড় হয়ে গেছে, এবার রান্নাটা করলেই হবে। দিদাদের গাছ থেকে এই জামরুলগুলো পেড়ে আনলাম, দেখো লাল লাল মুখ জামরুল, খুব সুন্দর। এখানে দেখো আমার সমস্ত রান্না হয়ে গেছে। এখানে করেছি আলু, ফুলকপি, পেঁয়াজ দিয়ে ভাজা, আর করেছি এখানে আম ডাল, আর এখানে আছে চিকেন, চিকেনের ঝোল। ঠাম্মা কিছুটা রান্না করেছে, ঠাম্মা রান্না করেছে ভাত আর মাংসের তরকারিটা। আমি ডাল আর ভাজাটা এই গ্যাসের মধ্যে করে নিলাম। তো মারা সেই সকাল আটটার সময় গেছে শোরুমে স্কুটির সার্ভিস করতে, এখনও পর্যন্ত আসেনি। এখন বাজে একটা বাজতে যায়। তো এইবারে আমি ছেলেকে স্নান করাবো, তারপর খেতে দেবো, দিদাকেও খেতে দেবো। মারা এলে দিদাকে স্নান করাবে, আমি তো একা পারবো না, ওইগুলো ওই কাজগুলো আমার বোন করে, তো আমি জানি না। তো মারা এসেই করাবে বলেছে। তো চলো আমি এখন ছেলেকে স্নান করিয়ে দিই। আর ঠাম্মার রান্না হয়ে গেছে, ঘাটে থালা বাসন ধুচ্ছে। তো চলো একবার দেখি আমি। আমাদের বাড়ি সবাই কাজ করে, কেউ বসে থাকে না। এখানে দেখো রান্না হয়ে গেছে, উনানটা এখন গরম বলে লেপা হয়নি, নাতা দেবে ঠাম্মা। আমার বাবা দেখো এখানে জল ঘাঁটছে। বাবা স্নান করবে তো? হুম ঠাম্মা
পাঙ্খা কিনতে যেতে হবে, গাছের ধারে ছেড়ে দিয়ে আর এখন পাবো না।
না আজ মেলায় যাবি?
ওই তো পাঙ্খা কিনতে যাবো।
ঠিক আছে। এরা মাছ দেখো ওখানটায় ভর্তি।
ছোট ছোট বাচ্চা নেই,
হুম, চারিদিকে মাছ ঘুরে বেড়াচ্ছে, আর ঘাটের ধারে ভয় নেই। বাবা
বড় মা ধরে দাও একটা,
না বাবা, লোকের পুকুর ওরম করে না।
একটা ধরে দাও।
ধরা যায় কখনো? যে জ্যান্ত মাছ কখনো ধরা যায়? তুমিও তো সেরকম,
হ্যাঁ, কাছে তো আছে,
কাছে থাকলেও ধরা যাবে না।
যাবে, চেষ্টা করে দেখো।
আরে বাবা, আমার অনেকক্ষণ আগে।
ও আমি যে সেই কোন দোকানে বসে আছে বলে মূলোর দোকানে।
এইটা খাবে কি? খাবে খাবে, সরে সেদিকে সরে।
আটটার সময় গেছিস আর এসেছিস কটা বাজে এখন?
উঠেছি ঘুম থেকে।
আটটার সময় গেছিস, এখন বাজে দুটো পনেরো।
জীবনটা তেজপাতা হয়ে গেছে আজ কি পয়লা বৈশাখের দিনকে।
ঘুরে ঘুরে এসেছিস, সারা বছর ঘুরে ঘুরে বেড়াবি।
মুখ দে একটা এই অরেঞ্জটা
ননুকে সব দেখিও না, এনে দিদার একটু দিয়ে আয়।
তোর জন্য ঠাম্মা খাবে কি যাইস কর,
ঠাম্মা খাবে না, ঠাম্মা বলেছে বরফ দিচ্ছিলাম, সব কালোগুলো গলে গেছে।
সব ঢুকিয়ে দে ফ্রিজে ঢুকিয়ে দে, এখন খাস না, বিকেল বেলা।
এই ওঠ, দেখ চুপ করে বসেই আছে, খাবি নি? ওই দেখ তোর বাজে কত মাছ, এনে একটা ধর। বরফ কিনেছিলাম ওদের জন্য রেখে দিয়েছিলাম দুটো, দেখলাম মা অনেকগুলো পেপসি এনেছে, সেই জন্য আমি বরফটা খেয়ে নিচ্ছি, গলে যাচ্ছে নয়তো। তুই তো বললি খাবো না, এসি ঘরে বসে বসে আসছিস।
আমি এই পুকুরে স্নান করেছি আজকে, শ্যাম্পু করেছি ভালো করে। আমাদের ওখানে পুকুরের জল খারাপ হয়ে গেছে, এই পুকুরের জলটা ভালো আছে, তাই জন্য একটু ভালো করে স্নান করে নিলাম। এই দেখো, এনেছিস দুটো এনেছিস কেন?
এই দুটো তোমার একটা আমার
আমি বলেছি আমি খাবো না,
না না সবে
খাবো না আমি এখন।
যাবি তাহলে জাঙ্কুরকে গিয়ে দেখতে পেলে ওটা কিন্তু নিয়ে আসবো না, ওই ছবি।
দেখ বাচ্চা ছেলেও জেনে গেছে জাঙ্কুকের ছবি। তুই বলেছিস ওকে?
আমি কখন বললাম? তুই তো সামনে, আমি কিছু বলেছি?
শিখিয়েছিস হয়তো আগে।
হ্যাঁ, আমি নাকি শেখাচ্ছি,
তো হঠাৎ করে বললো কেন জাঙ্কুকের ছবি দেখতে পেলো
আমি কিচ্ছু শেখাইনি ওকে। হ্যাঁ, আমি তোকে শিখিয়েছি।
না, ওই আরেকটা কয়লা বৈশাখের ছেলে।
পয়লা বৈশাখ, ও সব সময় বলে পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ। এবার তো ক্যালেন্ডারে নাম বলতে গেলে পয়লা বৈশাখ।
ছোনা, এটা তো ছোনা, এটা তো ছোনা। চল, আমার বাবা আইসক্রিমটা এনে দিয়েছে, যখন খেয়েই নি।
খাও দাদা, ওই মাছগুলো ধর।